হ্যালো, আমি শিল্পা। আজকে তোমাদের জন্য আবার একটা নতুন মিষ্টির রেসিপি নিয়ে এসে গেছি। কম খরচে এই গাজরের কালাকাঁদটা কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলতে পারো। তার জন্য আমাদের গাজর, গ্রেটেড পনির আর নাটস ব্যবহার করতে চাইলে নাটস, নাহলে কাজু কিশমিশ। আমি এখানে আমন্ড আর কাজু বাদাম ব্যবহার করেছি। এছাড়া প্রথমে কড়াইতে ঘি দিয়ে তারপর আমি গাজরটা দিয়ে দিয়েছি এবং ভালো করে গাজরের জলে কিন্তু গাজর সেদ্ধ হয়ে যাবে। তারপর তাতে দিয়েছি 1 কাপ মতো কনডেন্সড মিল্ক। আমি এখানে বেশি পরিমাণে চিনির ব্যবহার করিনি, কনডেন্সড মিল্ক ব্যবহার করেছি। তারপরে এলাচের গুঁড়ো আর 2 চামচ চিনি ছড়িয়ে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো কেমন শুকনো শুকনো হয়ে এসেছে। ঠিক তখনই কিন্তু গ্রেটেড পনিরটা আমাদের এই গাজরের সাথে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে হাফ কাপ পরিমাণে দুধ মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে দুধটা স্কিপ করতে পারো, শুধু কনডেন্স মিল্ক দিয়েও বানাতে পারো, কিন্তু আমার মনে হয়েছে দিতে, তাই আমি এখানে দিয়েছি। এরপর একটা পাত্রে ভালো করে ঘিকে ব্রাশ করে নিয়েছি। তারপরে গাজরের যে আমরা পেস্টটা তৈরি করেছিলাম সেটাকে থালায় ভালো করে ছড়িয়ে নিয়েছি, যেন চারিদিকটা সমান হয়। এরপর কড়াইতে আমি আরও হাফ লিটার পরিমাণে দুধ গরম হতে বসিয়ে দিলাম। এরপর আমি এতে কিন্তু গ্রেটেড পনিরগুলো যেটা বাকি ছিল সেটা এই দুধের সাথে মিশিয়ে দিলাম। আমি এখানে পনির কিন্তু প্রায় 200 গ্রাম মতো নিয়েছি। এখানেও আমি কিছুটা এলাচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। আবারও ভালো করে দুধটাকে মিশিয়ে দেখো ঘন হয়ে এসেছে, একবারে আমাদের কালাকাঁদের মতো। তোমরা চাইলে শুধু বাড়িতে কালাকাঁদও এভাবে বানিয়ে নিতে পারো। এরপর কালাকাঁদের পেস্টটা আমরা গাজরের পেস্টের উপর ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। এবার এটাকে আমি ফ্রিজে রাখবো কিন্তু 2 থেকে 3 ঘন্টা। তার আগে আমি উপর থেকে আমন্ড আর কাজুর যে কুচিটা আমি করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিলাম। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, যাও এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এসো। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে।